দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম পাদুকা শিল্প দেশ থেকে আবারও আপনাদেরকে পরিপূর্ণ একটি বুস্টন মাল কিভাবে বানায়, কিভাবে ফাইবার বানানো হয়, কিভাবে ফাইবার ছাটানো হয়, আজকে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই বলেন পরিপূর্ণ দেখানোর জন্য একটা ভিডিও দেওয়ার জন্য, সেজন্য আজকে বুস্টন মাল কিভাবে বানায় সেটা আমি দিলাম। একজন উদ্যোক্তাকে কিভাবে কাজ শেখাচ্ছে দেখতে থাকুন ভিডিওটি। কিভাবে পাঞ্চ করে, কিভাবে দাগ দিচ্ছে, কিভাবে রিফিন মোড়াচ্ছি, বুস্টন মালকে কিভাবে কাপড় পরাচ্ছি, দেখতে থাকুন দর্শক ভিডিওটি। যারা উদ্যোক্তা আছেন, ক্যাঙ্গারু বানাচ্ছেন, ভিডিও দেখে কাজ শেখার চেষ্টা করছেন, তাদেরকে সহযোগিতা করার জন্য আজকে ভিডিও দিলাম। আমি সাধারণতভাবে ভিডিও দেই না, আমি সরজমিনে অথবা আমার প্রশিক্ষণ কেন্দ্রতে আমি কাজ এভাবে শিখিয়ে নিই, কারণ অন্যদের মতো আমি প্রতারণার কাজগুলো আমি করতে পারি না, যার কারণে আমি ভিডিও দিই না। স্কিন কিভাবে পরিষ্কার করে, কিভাবে স্কিন মারা হয় সেটাও আজকে দেখাচ্ছি। মানে পরিপূর্ণ কথা হলো কি, একটা বোস্টন মাল কিভাবে বানাবেন, কিভাবে এ টু জেড সব এ টু জেড দিচ্ছি। ফাইবার মোড়াচ্ছি দেখেন, সিরিয়াল বাই সিরিয়াল ফাইবারটা সুন্দর করে বানায় নিচ্ছি। তো শুধু একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাদুকা শিল্প দেশকে পাশে থাকবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমার যে ভিডিওগুলো আছে, আমার যে বার্তা মেসেজগুলো দিচ্ছি আপনাদেরকে উদ্দেশ্য করে, নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা কিভাবে হতে হয়, ধৈর্য কেবল একটি কারখানার মূল হাতিয়ার। আপনার যদি ধৈর্য না থাকে কখন আপনি কারখানাটি ডেভেলপ করতে পারবেন না, কারণ কাজ শিখতে শিখতে এবং কারখানা লস খেতে খেতে একটা পর্যায়ে শিখে যাবেন এবং এই কারখানাতে ধৈর্য সহকারে রাখতে পারেন, সেদিন থেকে আপনাকে কারখানাটিকে আপনাকে দেওয়া শুরু করবে কিছু না কিছু। কারণ একটা পথ অতিক্রম করে যখন আপনার পুঁজি শেষ হয়ে যায় তখনই ধৈর্য হারা হয়ে যান। কষ্ট যেহেতু করছেনই, আপনি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন এবং ধৈর্য ধরে কিছু পুঁজি আর একটু বিনিয়োগ করার চেষ্টা করুন, তাহলে আপনার যে ঘাটতিগুলো গেছে ঘাটতিগুলো ইনশাল্লাহ আপনার উঠে আসবে। একটা প্রোডাক্ট নিয়ে বাজারে কখনো পড়ে থাকবেন না। যেহেতু জুতার ফ্যাক্টরি, জুতার বিজনেস, জুতার ফ্যাক্টরি চালাচ্ছেন, আপনার বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল নিয়ে আপনার মার্কেটে বাজারজাত করতে হবে। তাহলে একজন দোকানদারের কাছে পরিপূর্ণ সম্মান মূল্যায়নটা আপনি পাবেন। কারণ ক্যাঙ্গারু জুতা সচরাচর আনাচে কানাচে ভরে গিয়েছে কারখানা। ক্যাঙ্গারুর পাশাপাশি যদি আপনি একটা জেন্টস লেডিস একটু উন্নত মানের কোয়ালিটি রাখেন, তাহলে দেখবেন দোকানদারে আপনাকে মূল্যায়ন করবে যে না, ওই কারখানাদারটা ভালো প্রোডাক্টও বানাতে পারে, তাকে আমার অবশ্যই প্রয়োজন, কারণ আমরা তো ঢাকার থেকে মাল আনি।
সে না হয় আমরা উদ্যোক্তার কাছ থেকে আমরা কিছু মাল আমরা কিনে রাখলাম, কিন্তু একজন উদ্যোক্তা যদি ভালো মাল বানাতে পারে সব দোকানদারই আপনার কাছ থেকে রাখতে চেষ্টা করবে। কিন্তু আপনি না বোঝার কারণে, না জানার কারণে আপনি দোকানদারের কাছ থেকে মূল্যায়নটা পাচ্ছেন না। তো আজকে কিভাবে মাল কোয়ালিটি সম্পন্ন বানাবেন আজকে বিস্তারিত এই আলোচনা করব এবং এই ভিডিওটি শুধু একমাত্র আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমি পোস্ট করেছি। দেশ বিদেশ প্রবাসী বা আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন আল্লাহর হস্তে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। কারণ একজন মানুষ যদি একটা ভিডিও দেখে যদি তার কিছু উপকার আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এবং পাদুকা শিল্প তেইশ আছে আপনাদের পাশে শুধু আপনাদের খেজমত করার জন্য চব্বিশ ঘন্টা উন্মুক্ত আছে পাদুকা শিল্প তেইশ। এবং বাংলাদেশ চ্যালেঞ্জের মোকাবেলা আমি কাজ শিখে যাচ্ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। যতটুকু পারছি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমি একজন উস্তাদ হয়েও আপনাদের বাড়ি বাড়ি যায় আমি প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি। আমার যতটুকু চেষ্টা থাকে একজন উদ্যোক্তাকে তার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু উদ্যোক্তা আছে হয়তো কিছুটা বুঝে সারলেই মনে হয় এরা অনেক কিছু বুঝে গিয়েছে, যার কারণে কিন্তু এরা লস খেয়ে এরা আর উঠতে পারছে না। উস্তাদ কি বলে, উস্তাদ কিভাবে কাজগুলো করে, এই কাজগুলো বোঝার চেষ্টা করবেন। সময় অপচয় না করে উস্তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন, উস্তাদের কথা বোঝার চেষ্টা করবেন, কিভাবে উস্তাদের কাজগুলো করে, কিভাবে মার্কেট ডিলিংস করবেন, কিভাবে মার্কেট ভিজিট করবেন, কিভাবে দোকানদারের সাথে কথা বলবেন, কিভাবে প্রোডাক্টটি বাজারজাত করবেন, সমস্ত কিছু একমাত্রই পাদুকা শিল্প তেইশ আপনাকে সমস্ত কিছু ডিটেলস প্রশিক্ষণ দিয়ে থাকে। বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি, কাগজে কলমে আপনাকে প্রশিক্ষণ দিব, শুধু একমাত্র পাদুকা শিল্প তেইশ। যতগুলা ভিডিও দেখবেন ইউটিউবে বেশিরভাগ অধিকাংশ ভিডিওই প্রতারণার।